তাই বলছি বাবা, মনের কথা আর ভাববেন না। আমাকে দেখুন না, সারা জীবন আমি সত্যের পথে থেকেছি, উকিল হয়েও মিথ্যের পক্ষ কখনো নিইনি। তাহলে তাহলে কেন সবাই আমায় ছেড়ে চলে যায় বলুন তো? প্রথমে পরী, এখন প্রতিমা।
কেউ যায় না, তোমাকে ছেড়ে কেউ যায়নি মেজদা, কেউ না।
তোমার পরী তোমার কাছ থেকে হারিয়ে যায়নি বাবা, আর তোমার পরী তোমার কাছ থেকে তোমার প্রতিমাকেও হারাতে দেবে না, কিছুতেই না, কিছুতেই না।
কি রে, কিসের খটকা বল আমাকে?
দিদি, আসলে কথাটা কিভাবে নেবে তুমি বুঝতে পারছি না।
অখিল, আমি কিভাবে ব্যাপারটা নেবো সেটা আমার উপরে ছেড়ে দে। তৃপ্তি মাসি, হ্যাঁ, তুমি একটু যাও তো এখান থেকে।
দিদি, তুমি ঝিলিককে ব্যবসার দায়িত্ব দিয়েছো ভালো কথা, কিন্তু এটা তো বুঝতে হবে ঝিলিকের বয়স কম, বাচ্চা মেয়ে, পুরো ব্যাপারটা অতটা বোঝে না। আর তাছাড়া আমি তোমার কাছে এতদিন আছি, ব্যবসা দেখেছি, তোমার কাছে কাজ শিখেছি, তাই এই নার্সিংহোমের ব্যাপারে আমার কষ্ট সবচেয়ে বেশি, তাই ভয়ও বেশি।
কিসের ভয়?
না, ওই নার্সিংহোমের সুনাম হারানোর ভয়, নার্সিংহোমের ক্ষতি হওয়ার ভয়।
অখিল, এত নাটক করিস না, পরিষ্কার করে বল কি হয়েছে।
আসলে দিদি, আমি তো জানি তুমি ঝিলিককে কতটা ভালোবাসো, তাই ভাবছি আমি যদি ওর বিরুদ্ধে কোনো কথা বলি তুমি হয়তো ভাববে যে আমি ওর বিরুদ্ধে নালিশ করছি, তাই আর কি ভয় করছে।
ঝিলিক, তোর কি মনে হচ্ছে ঝিলিক নার্সিংহোমের কোনো ক্ষতি করছে? হ্যাঁ?
না না, সে ক্ষতি কেউ করতে পারে? ও তো জানে নার্সিংহোমটা তোমার, সেই নার্সিংহোম তো বুক দিয়ে আগলে রাখবে।
দিদি, আসলে ঝিলিক তোমার কাছে একটা বাড়ি চেয়েছে, তুমি কিনে দিচ্ছ, এটা তোমার আর ঝিলিকের ব্যাপার। এ ব্যাপারে আমি কি বলবো বলো, আমার তো কিছু বলারই নেই এসব ক্ষেত্রে, তাই না? আসলে ওই জমিটা আমার পছন্দ হয়েছিল নতুন নার্সিংহোমটা তৈরি করার জন্য। এখন ওই বাড়িটাই যে ঝিলিক কিনতে চাইছে এটা তো আমি জানতাম না, আমার জানার কথাই নয়, তাই না? সে নয় তোমার নতুন নার্সিংহোমের জন্য আমি আরেকটা জমি দেখে দিতে পারি, সেটা কোনো বড় কথা নয়। কিন্তু পুরনো নার্সিংহোমের ক্ষেত্রে যদিও নিয়মকানুন সব বদলে দিতে চায়, সেটা কি ঠিক দিদি? যতই হোক ওই নার্সিংহোম তো আমি তোমার সাথে নিজের হাতে করে করেছি। কষ্ট হয় দিদি, খুব কষ্ট হয়। না না, এটা ভেবো না যে আমি ওর বিরুদ্ধে নালিশ করছি, আসলে ওই কষ্ট থেকে কথাগুলো বলা দিদি, বুঝতে পারছো তো?
কি নিয়ম বদলেছে ঝিলিক?
না তেমন করে কিছু বদলায়নি, তবে বলছিলাম কি, মানে একটা নিয়ম বদলালে যদি সেটাই আবার নিয়ম হয়ে দাঁড়ায়। তোমায় একটু খুলেই বলি। আসলে হয়েছে কি, আজ সকালে আমাদের নার্সিংহোমে একটা নতুন পেশেন্ট ভর্তি হয়েছে, মানে আমাদের ওই ডাক্তার সিনহার পেশেন্ট। মুশকিল হচ্ছে ডাক্তার সিনহা তো এখন ছুটিতে বাইরে আছে।
ডক্টর সিনহা নেই তো কি হয়েছে, অন্য কেউ আছে অপারেশন করবে, লাহিড়ী কাকু আছেন।
হ্যাঁ আছেন তো, আরে ডাক্তার লাহিড়ী তো অপারেশন করবেন, কিন্তু মুশকিল হলো যেটা, সেটা হচ্ছে যে পেশেন্ট পার্টি টাকা জমা করতে পারেনি, বলছে পরে জমা করে দেবে।
সেটা কি করে হবে? অ্যাডভান্স না করলে কি করে অপারেশন হবে?
হ্যাঁ সেটাই তো নিয়ম। তো ওরা তো ওই হাতে টাকা নেই ওদের কোত্থেকে জমা করবে, সেজন্য আমায় ফোন করেছিল। তো আমি ভাবলাম যে যাই ঝিলিকের সাথে একটু পরামর্শ করি, কারণ এখন তো নার্সিংহোমটা ওই দেখছে। তো আমি গেলাম ঝিলিকের কাছে, ঝিলিককে জিজ্ঞাসা করলাম, হ্যাঁ রে ঝিলিক, আমি কি করব বলতো? ও বলল পেশেন্ট নার্সিং হোমেই থাকবে।
মানে?
হ্যাঁ মানে সেটাই তো কথা, মানে প্রবলেমটা তুমি বুঝতে পারছো তো দিদি? মানে পুরো ঘটনাটা যদি রটে যায়, কালকে তো ফোর্থ ক্লাস স্টাফেরা এসে বলবে যে বাইরের পার্টিকে যখন বিনা টাকাতে চিকিৎসার ব্যবস্থা দেওয়া হচ্ছে তখন আমাদের কেন দেয়া হবে না? বুঝতে পারছো তো নার্সিংহোমের কি অবস্থা হবে, সেই জন্যই ভয় করছে আর কি।
ও কি উইদাউট অ্যাডভান্সে অপারেশন করে দিতে বলেছে?
না না না, তা বলেনি, বলেছে এখন ওই নার্সিংহোমেই রাখতে, তো পরে অপারেশন করানো হবে।
অপারেশন কখন হবে? টাকা দেওয়ার পরে?
অবশ্যই। না না, টাকা না দিলে কি করে অপারেশন হবে? কিন্তু আমি অন্য ভয় পাচ্ছি দিদি, মানে এই সময়ের মধ্যে যদি কিছু ঘটে যায় তাহলে পুরো দায়িত্বটা তো আমাদের ঘাড়ে এসে পড়বে, তাই না? আজকে যারা আমার হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করছে, কালকে তারাই বলবে যে আমরা চিকিৎসার গাফিলতি করেছি। তখন কি হবে? তারপর প্রেস, ভাঙচুর, হই হট্টগোল, ছি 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 ছি, তখন আমাদের অবস্থা কি হবে একবার ভেবে দেখো দিদি।
আশ্চর্য, ঝিলি কেন এরকম বিহেভ করছে আমি কিছু বুঝতে পারছি না।
জানি না। আরেকটা কথা দিদি,
আবার কি? অখিল বল, চুপ করে থাকিস না, আমার জানাটা দরকার।
দিদি পেশেন্ট হচ্ছে হরিশঙ্কর মুখার্জির ছেলের বউ।
কি আবার সেই হরিশঙ্কর মুখার্জি? এরা কারা?
চোখ খোলো না মা, আমি যে বলেছি আমি তোমার সামনে আর কোনো দিন আসবো না। তুমি চোখ বন্ধ করে থাকো, তোমায় একটু ভালো করে দেখতে দাও। কতদিন এত সামনে থেকে তোমায় দেখিনি আমি। তোমাকে আমি ভালো করেই বাড়িতে ফেরাবো।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।